এটা হলো কালী পুজোর দিন দুপুরবেলা স্নান টান করে এসে এখন এই যে প্রদীপগুলো সুন্দর করে মুছে টুছে পরিষ্কার করে নিলাম। গতকাল রাতে ভিজিয়ে রাখছিলাম। আর এই যে তারাবাতি, আগরবাতি, মোমবাতি সবই এনে দিয়েছিল বাবুর বাবা। যেগুলো কালারফুল সেগুলো আর ভেজানো হয়নি। যাই হোক, তারপরে ফেসবুকে দেখতেছিলাম যে দিদিরা সুন্দর করে মোমবাতি দিয়ে প্রদীপ বানাইতেছিল। দিদিদেরটা দেখে আমিও ট্রাই করলাম, তবে বেশ ভালোই হয়েছিল। একদম দেওয়ার সাথে সাথে এক ঘন্টার মধ্যেই জমাট বেঁধে গেছে। আর এখন হচ্ছে সন্ধ্যার সময়, বাবুর বাবাকে আজকে একটু তাড়াতাড়ি আসতে বলছিলাম, কেননা আমার শ্বশুর বাড়িতে বাবার বাড়িতে দুই জায়গায় নিয়ম হচ্ছে ছেলের আগে প্রদীপ দেয়। তো এই যে প্রদীপগুলো সুন্দর করে ধরিয়ে দিয়েছি। আর এই যে আমার ছেলে হচ্ছে একটু ঝাড়বাতি, ও প্রথম জীবনে প্রথম আর কি ঝাড়বাতি ধরাইতেছিল, বেশ ভয়ও পাইতেছিল। ঝাড়বাতি ধরানো শেষ হলে তারপরে বাবুর বাবাকে বললাম প্রদীপ দেওয়ার জন্য। কথায় আছে না ছেলেরা বংশের প্রদীপ, তাই হচ্ছে ছেলেরাই আগে দেয়। তো যাই হোক, এই এই যে এইভাবে আমাদের পাটকাঠির মধ্যে মানে পাটকাঠিটা গাছার মতো তৈরি করে এর উপরে প্রদীপ দেওয়া লাগে। তো আপনাদের কার কার মধ্যে এই নিয়মটা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এটা ঘরের ভেতরে না, বাইরে দেওয়া লাগে। তো এখানে বাইরে কোথায় পাবো, তাই বারান্দায় হচ্ছে তুলসী টবের সামনে বাতিগুলো দিয়েছি। আর আমার বাসাটা যেহেতু একদম ছোট, তো সেজন্য আর ঘরের ভিতরে বেশি একটা মোমবাতি জ্বালানো হয়নি, অল্প অল্প করে সব রুমের সামনে জ্বালিয়েছি আর কি। আর এখন এই যে ঝাড়বাতি জ্বালাইতেছিলাম একটু, তো ভালোই লাগতেছিল। তবে এই অনুষ্ঠানগুলো গ্রামের বাড়িতেই ভালো লাগে, শহরে তেমন একটা মজা হয় না। তো তারপর বাতি শেষ করে এখন প্রায় আটটা বাজে, একটু নুডলস করেছিলাম, নুডলস খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে পূজা দেখতে যাব, সেজন্য সব গুছিয়ে একদম রেডি হয়ে নিয়েছি। প্রতি বছরই রাতের বেলা হচ্ছে পূজা দেখতে বের হই, রমনা কালী মন্দিরের ওই একটা পূজাই দেখা হয়। তো এবার তো দুর্গাপূজায় নতুন শাড়ি পরাই হয়নি, সেখান থেকে একটা শাড়ি পরে নিলাম, এই তো রেডি হয়ে নিয়েছি। আর আমার ছেলে একদমই রেডি হতে চায় না, শুধু প্যান্ট আর শার্ট পরলেই তার হয়, আর কোনো কিছুই লাগে না। এই যে একটু চুলটাও আঁচড়াইতে চায় না। তো যাই হোক, দেখতে দেখতে চলে আসলাম। আর মন্দিরের সামনে দেখুন এত ভিড়, মানে ভিতরে ঢুকাই যাইতেছিল না, যারা গিয়েছেন তারা তো জানেনই। তো ঝটপট করে কোনোভাবে ঢুকে প্রথমে আগরবাতি মোমবাতি ধরাতে চলে আসলাম। আর এই যে একটু ছবি তুলে নিতেছিলাম, অনেক ভিড় ছিল, তারপরও হালকা হালকা যতটুকু পেরেছি, এখন যেহেতু ভিডিও করি সেজন্য আর কি। আর এই যে আমার কাঁধে দেখেন কত বড় ব্যাগ, মানে বাচ্চা হলে যা হয়, আগে তো ব্যাগই নিতে চাইতাম না, এখন ছেলে হওয়ার পর বড় ব্যাগ নিয়ে যাওয়া লাগে, জলের বোতল, পাখা, টিস্যু, কত কিছু নেওয়া লাগে। তারপর কোনো রকম ঠেলাঠেলি করে এই যে ঠাকুরটা দর্শন করে নিলাম, মায়ের মুখটা দর্শন করে নিন আপনারাও। তো আর কে কে গিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এই মন্দিরে। তবে আমার ভালো লেগেছে যে আমি একটু প্রসাদও পেয়েছি। তো প্রসাদটা খেয়ে তাড়াতাড়ি করে হাত ধুয়ে এখন বের হয়ে যাব। ওইদিকে হচ্ছে প্রোগ্রাম হইতেছিল, কিন্তু সেদিকে আর যাওয়া হয়নি, এখানে দাঁড়িয়ে একটু দেখেছি। তো আর ছেলেটা বারবার বলতেছিল গরম লাগতেছে, যেহেতু ছোট বাবু, তো সেই জন্য আর বেশিক্ষণ দাঁড়ানো হয়নি, চলে এসেছি। বাইরে বেরিয়ে দেখি এখানে একটু ফাঁকা আছে, তো ভাবলাম যে এখানে একটু ছবি তুলে নিই, কিন্তু ছেলেটা একবারের জন্য ক্যামেরার দিকে তাকায়নি। দেখেন কোথাও গিয়ে ওকে নিয়ে ছবি তোলা একদম অসম্ভব। তো এইদিকে হচ্ছে পুকুর পাড়টা অনেক সুন্দর করে সাজিয়েছিল, বেশ ভালো লাগতেছিল, কিন্তু অনেক মানুষের ভিড়, তাই ভালো করে ভিডিও করতে পারতেছিলাম না।
আর বাইরে অনেক দোকান বসেছে, আর মেলার মতো মানে ছোট বাচ্চাদের জিনিসও বসেছিল, কিন্তু তেমন কোনো কিছুই দেখা হয়নি, কারণ ওই যে বললাম মানুষের অনেক ভিড়। আর এইদিকে শুধু মাইকিং করতেছিল, যার যার মোবাইল সাবধান, মানি ব্যাগ সাবধান। এইটা শুনে আমি আরও ভয়ে ভয়ে ভিডিওই করিনি, শুধু যেখানে একটু ফাঁকা পেয়েছি ওইখানে একটু ভিডিও করেছি। তো এখানে ছিল বেশিরভাগই খাবারের দোকান, আমাদের তেমন কোনো কিছুই খাওয়া বা নেওয়া হয়নি, কারণ এখানে অনেক সিরিয়াল, দাঁড়িয়ে থাকা সম্ভব না। তবে এই লুচি ভাজা দেখে আমার ছেলে বলতেছিল প্রসাদ খাবে, তো ছেলে বলেছে বলে কথা, ছেলের বাবা হচ্ছে অনেকক্ষণ সময় দাঁড়িয়ে এক প্লেট লুচি পেয়েছে, সেটা নিয়েই আমরা বাসায় চলে এসেছি, কারণ অনেক গরম ছিল, বাবু খেতে পারতো না এখানে। আর তিন প্লেট লুচি নিতে গেলে অনেক সময় দাঁড়াতে হতো, সেটাও সম্ভব ছিল না। তো এখন প্রায় সাড়ে বারোটা বাজে রাত, তো এসে ফ্রেশ হয়ে নিয়েছি আর এখন ছেলেকে খাইয়ে দিতেছি। ছেলে বেশ মজা করে খেয়েছিল।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।